Hi there everyone, welcome to আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যাগ্রির যে লাস্ট 15 দিন, সেই 15 দিন কিভাবে ইউটিলাইজ করলে একটা ভালো প্রিপারেশন নিশ্চিত করা সম্ভব এবং পাশাপাশি অ্যাগ্রিতে তোমার যে মেইন ইউনিভার্সিটিগুলো থাকে, বাও, তারপর শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলোতে ভালো ভালো সাবজেক্টে কিভাবে চান্স পাওয়া সম্ভব। পাশাপাশি আমাদের সাথে রয়েছে আমাদের একজন গেস্ট অতিথি, সে এবার বাওয়ে চান্স পেয়েছে এবং সে তার আরেকটা পরিচয় হলো আমার সে বাল্যকালের ফ্রেন্ড। তো আমি এখন প্ল্যাটফর্মটা তার দিকে দিতে চাচ্ছি যে সে তার আইডেন্টিটি দিয়ে শুরু করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোসাম্মদ আফরিন জামান এশা, পড়াশোনা করছি বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি ময়মনসিংহে, faculty of animal husbandry, level 1, semester 1।
আচ্ছা, তাহলে ফার্স্টে আমি মার্কস ডিস্ট্রিবিউশনটা সম্বন্ধে আইডিয়া দিয়ে নিই। সেটা হচ্ছে অ্যাগ্রির যে মেন সাবজেক্ট সেটা হইতেছে বায়োলজি। বায়োলজিটা দুই ভাগে বিভক্ত, জুলজি আর বোটানি। জুলজিতে 15 মার্ক, বোটানিতে 15 মার্ক, ফিজিক্সে 20 মার্ক, কেমিস্ট্রিতে 20 মার্ক এবং হায়ার ম্যাথে 20 মার্ক। পাশাপাশি ইংলিশ সাবজেক্টও রয়েছে যেটাতে রয়েছে 10 মার্ক। এরপরে আমি এশাকে অনুরোধ করবো তার মেডিকেল প্রিপারেশন থেকে হুট করে বায়োয়ে শিফট হওয়া এবং এই জার্নির মধ্যে যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা পাশাপাশি যেরকম জার্নিটা ওভারঅল হয়, যেমন কারো জার্নিটাই y equal to mx এর মতো সরল রেখা আকারে ওঠে না, সবার জার্নিটাই সাইন এক্স এর গ্রাফে মানে ওঠানামা থাকে। তো আমি তাকে অনুরোধ করবো যে তার জার্নিটাও যেন সে পুরোপুরিভাবে শেয়ার করে এবং আমাদের ভিউয়ারদেরকে ইন্সপায়ার করতে সাহায্য করে।
আসলে অ্যাডমিশন জার্নিটা কারোরই খুব স্মুথ হয় না, সবারই অ্যাডমিশন জার্নিটা লাইফের এমন একটা ফেজ যেখানে সে লাইফের চরম মোমেন্ট গুলো ফেস করে। তো মেডিকেল চান্স না পাওয়ার পরে থেকে শুরু করে এগ্রির আগ পর্যন্ত টাইমটা খুবই টাফ ছিল, হার্ড ছিল। আর নিজেকে ঠিক রাখা, ঠিক রেখে এগ্রির জন্য প্রিপারেশন নিয়ে সেই পর্যন্ত মনোবলটা ধরে রাখা। অ্যান্ড আমাদের এক্সামের ঠিক লাস্ট মোমেন্টে জুলাইয়ের আন্দোলন আসে, যার কারণে এক্সামের 5 দিন আগে আমরা জানতে পারি যে এক্সামটা হচ্ছে না। ফাইনালি আমি তো টিকিটও করে ফেলছিলাম, আমার সেন্টার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছিল, টিকিটটা ক্যান্সেল করতে হয়। তো সেখান থেকে আসলে মনোবল ঠিক রেখে এক্সাম দেওয়া অ্যান্ড চান্স পাওয়া, আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ রহমত। এই তো মেডিকেল যখন চান্স পেলাম না, তখন আসলে সাথে সাথে আমি ডিসিশন নেইনি যে এগ্রিতে মানে এক্সাম দিব, এটাও ভাবি নাই আমি আসলে। দেন তো এক্সাম গুলো চলতে থাকে কন্টিনিউয়াসলি, ভার্সিটি এক্সাম পর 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 পর, দেন ডেন্টাল। এন্ড সবাই আমরা জানি মেডিকেলে এমবিবিএস মিস করার পরে সবারই একটা ইয়ে থাকে যে আচ্ছা ডেন্টালের জন্য প্রিপারেশন নেই। তো আমারও সেরকমই ছিল, বাট সামহাউ সৃষ্টিকর্তা চায় নাই এন্ড আমারও বিএইউ তে ডেস্টাইন্ড ছিল। তো সেখান থেকে আসলে বিএইউ তে চান্স পাওয়ার।
ওকে, তাহলে এখানে দুইটা পয়েন্ট, সেটা হইতেছে একটা যে মেডিকেল প্রিপারেশন ছিল, বেশিরভাগেরই দেখা যায় যারা Agri দেয় তাদের মেডিকেল টার্গেট থাকে, মেডিকেল না হওয়ার পরে তারা অ্যাগ্রিতে একটা সিট এনশিওর করে। তো এখানে দুইটা পয়েন্ট অ্যাকচুয়ালি, একটা হইতেছে মেডিকেল যাদের প্রিপারেশন থাকে তারা তো হায়ার ম্যাথ পড়ে না, তারা তো আর পিয়ুষ ভাইয়াকে পায় না, তারা কেমনে ব্যাকআপটা দেয়?
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি খেয়াল করা যায় চান্স পাওয়ার পরে, যেখানে যে আমার যে গ্রুপমেট বা সেকশন বা ফ্যাকাল্টি, সেখানে আমি যে দেখেছি 90% পোলাপানেরই মেডিকেল প্রিপারেশন, তারা মেডিকেল প্রিপারেশন থেকে আসছে। অ্যান্ড সেকেন্ড টাইমার তো অবভিয়াসলি মানে চোখে পড়ার মতো সেকেন্ড টাইমার মানে লক্ষ্য করা যায় সেখানে। তো মেডিকেল প্রিপারেশন থেকে এটা আসলে কীরকম যে বায়োলজিটা যেহেতু 30 মার্ক অ্যান্ড কেমিস্ট্রিতে 20 মার্ক, তো মেডিকেলে তো আমাদের অবভিয়াসলি বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এগুলো থাকেই। তো সেখান থেকে একটা অনেক হেল্পফুল হয়, কারণ বায়োলজি আর কেমিস্ট্রি যদি ইয়ে করা হয় তাহলে দেখা যায় যে 50% মার্ক ওখানে চলে যাচ্ছে। দেন ফিজিক্সে তো ফিজিক্সও মোটামুটি মেডিকেল বেসিসেই আসে, আর ইংলিশ তো আছেই। ম্যাথটা যদি কেউ ওভারঅল অ্যাভারেজ করে যায়, জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও সলভ করে যায়, তাহলেও দেখা যায় সে একটা মানে অ্যাভারেজ মার্ক পেয়ে অ্যাভারেজ একটা সাবজেক্ট পেয়ে যায়। আর তাছাড়া কারো যদি ইন্টারে ম্যাথমেটিক্স ভালো করে কারো দখল থেকে থাকে, তার ক্ষেত্রে তো সেটা প্লাস পয়েন্ট অবভিয়াসলি।
আচ্ছা, এর মাধ্যমে আরেকটা জিনিসও জানাই রাখতে চাই, সেটা হচ্ছে আমি যেহেতু আমাদের শর্ট সিলেবাসে ম্যাথের মোটামুটি 12টা চ্যাপ্টার আছে, আমি মোটামুটি 12টা চ্যাপ্টারেরই এগ্রিকালচারের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভিডিও আগামী 12 দিন আপলোড দেবো আশা করা যায়। তো আরেকটা জিনিস যেটা একদম সবার হচ্ছে হলো মেডিকেলে চান্স না পাওয়ার পরে আর বেশিরভাগ ক্ষেত্রে Agri এক্সামটা হয় যে একদম অ্যাডমিশন সিজনের লাস্টে, তো এমন জিনিসটা হয় যে কারো কোথাও চান্স হয়নি তখন সে ডিসিশন নেয় যে Agri তে পড়বে। তো জিনিসটা কি আসলে এমন হওয়া উচিত কিনা, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজার যদি চিন্তা করা হয়, বিসিএস কে একটা মোটামুটি চাকরির প্রাইম হাব ধরা হয় সরকারি চাকরির ক্ষেত্রে। তো সেই জায়গাটায় Agri র কি কি সুবিধা থাকে, পাশাপাশি Agri কি আসলেই সবার লাস্ট অপশন হওয়া উচিত কিনা, এই বিষয়ে ওভারঅল একটা বিসিএস কেন্দ্রিক ধারণা দিতে আমি রিকোয়েস্ট করবো।
আমাদের বিএইউতে যারা চান্স পায় বা আমাদের ব্যাচমেটরা সবাই কিন্তু আসলে কি বলে মেডিকেল থেকে ছ্যাঁকা খেয়ে আসি আমরা, এক প্রকার ছ্যাঁকা খেয়ে বিএইউ এর কাছে আসি। তো যাক, বিএইউ অবভিয়াসলি কারো ফার্স্ট চয়েস বা ফার্স্ট প্রেফারেন্স থাকে না। মেডিকেলে একবার মানে ইয়ে করার পরেই সে হচ্ছে বিএইউ এর জন্য প্রিপারেশন নেয়। অ্যান্ড মোস্ট নোটিসেবল যেটা, যে বিএইউ এর জন্য কিন্তু সবাই একদম ফার্স্ট থেকে প্রিপারেশন নেয় না, লাস্ট এক মাস, দেড় মাস বা 2 মাসের প্রিপারেশনই কিন্তু যারা চান্স পায় তারা এইভাবেই চান্স পায়। তো কেউ যদি ভেবে থাকে যে আমার তো মেডিকেল হয়নি, আমার তো মাত্র আর 15 দিন 20 দিন বা এক মাস টাইম আছে, তো আমি আশা ছেড়ে দিলাম, যাই কোনো রকম এক্সাম দিয়ে আসি, এরকম ভাবা উচিত না। আসলে যারা চান্স পায় তারা এই এক দেড় মাস প্রিপারেশন নিয়েই পায়। এই মেন্টালিটিটা আগে ঠিক করা উচিত। আর নেক্সট হচ্ছে যেটা বিসিএস এর জন্য জব সেক্টর, অবভিয়াসলি বিসিএস এর জন্য agri and agri based subject একটা ভাইটাল সেক্টর আমি বলবো। সেটা যখন আস্তে আস্তে এই সেক্টরে আমরা ইনভলভ হব তখন আরো বেশি বুঝতে পারবো। আর আরেকটা উল্লেখ করার মতো যে সেক্টর আছে বিএলআরআই, এটা অনেকেই জানে না, বাংলাদেশ লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট। এখানে কিন্তু বিসিএস এর জন্য একটা স্পেশাল কোটা আছে এগ্রিদের জন্য, ওদের জন্য শুধু ফিক্স করা। তো আস্তে আস্তে জানতে পারবে সবাই, আস্তে আস্তে জানতে পারবে এটা।
চান্স পাওয়ার পরে।
এখন অপরচুনিটি শুনে তো আমারও সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা করতেছে। যাই হোক, ফর্ম তোলার আর সুযোগ নাই, থার্ড টাইম চালু করলে আশা করি দিতে পারবো। সেকেন্ড টাইমারের যে বিষয়টা, সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে আমি যতদূর জানি Agri-তে কোনো মার্ক কাটে না। তো এই মার্ক না কাটাটা যে কতটা ব্লেসিং আমি এটা ফেস করছি।
ইয়েস, তোমার
আমি যখন জাহাঙ্গীরনগরে ভর্তি হতে গেছিলাম, তখন জাহাঙ্গীরনগরে দেখি আমার আশেপাশে যে কয়জন চান্স পেয়েছে সবাই সেকেন্ড টাইম। তারপরে জিএসটি তে, যখন জিএসটি তে আমার আমার ডিপার্টমেন্টের যতজন আছে 90% সেকেন্ড টাইম।
হ্যাঁ,
মানে it's kind of like যে সেকেন্ড টাইমারদের জন্য তিনটা সেক্টর আমার মতে বেস্ট: জাহাঙ্গীরনগর, অ্যাগ্রিকালচারাল ইউনিভার্সিটি আর জিএসটি।
এটাই আমি।
এই তিনটা জায়গায় কোনো মার্ক কাটে না, কোনো ঝামেলা নাই। সো সেকেন্ড টাইমাররা সবচেয়ে বেশি চান্সও কিন্তু এখানে পায়। তো আমি নিজেরা এদিক দিয়ে লাকি মনে করবো যে ফার্স্ট টাইমার হিসেবে এই তিনটা জায়গাতে আমি দুইটা জায়গাতে চান্স পেয়েছি। বা হয়তো পরীক্ষা দেওয়ার আমার সুযোগ হয় নাই, আমার সিট পড়ছিল কুয়াকাটাতে। তো 1200 টাকা আমার ওয়েস্টেজ যে আমি ফর্ম তুলছিলাম। যাই হোক, তো এখন বর্তমানে আমি আগামী যেহেতু 15 দিন আছে আর সবাই মোটামুটি এই পরীক্ষার লাস্ট টাইমে সেই প্রিপারেশনটা নেয়, ঈদের ছুটি হিসাব করলে আমি ধরে নিতে পারি যে আমাদের মোটামুটি 15 থেকে 17-18 দিন টাইম আছে। তো আশা করবো যারা ভিডিও দেখবে মোটামুটি 15 দিন ধরে তারা যাতে একটা স্ট্র্যাটেজাইজ সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের বিষয়ে একটা আইডিয়া দেওয়া যেতে পারে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর ইংলিশ সবকটা সাবজেক্টের যেগুলো ইম্পর্টেন্ট টপিক আছে ওগুলো সহ স্পেসিফিক ভাবে যদি একটা ওভারঅল গাইডলাইন দেওয়া যায় তাহলে মনে হয় আমাদের দর্শকদের জন্য বেশ উপকৃত হতো।
হ্যাঁ, এগ্রির জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে revision, revision and exam. Revision R exam parallelly যে করতে পারবে তার জন্য Agri একদম ইজি। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্টে আমরা বায়োলজি দিয়ে শুরু করি, যেহেতু বায়োলজি 30 মার্কস এখানে ক্যারি করতেছে। বায়োলজিটা অবভিয়াসলি বই সহ একটা যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক সহ বই আর কোয়েশ্চেন ব্যাংকটা যদি প্যারালালি আমরা ইকুয়ালি সলভ করি তাহলেই ডান হয়ে যায় বায়োলজি অনেকটাই, যারা মেডিকেল ক্যান্ডিডেট। আর যারা ভার্সিটি ক্যান্ডিডেট তারা, তাদের জন্য এক্সট্রা করে বলার কিছু নাই, কারণ তাদের জন্য ম্যাথ একটা প্লাস পয়েন্ট, অনেক বড় একটা প্লাস পয়েন্ট থাকে। তো তারা হচ্ছে যারা বায়োলজিতে একটু মানে উইকনেস থাকে তারা ম্যাথ দিয়ে ওভারকাম করে ফেলে, সেটা দেখা যায়। তো এরপরে আসি কেমিস্ট্রি। মেডিকেল যারা প্রিপারেশন থাকে অলরেডি তারা কিন্তু কেমিস্ট্রিতে একটা huge game changer role play করে। তো সেখান থেকে
হাজারি ছাড়ের দাগানো বই।
অবভিয়াসলি হাজারি স্যারের দাগানো বই। অ্যান্ড এই সময় এসে হয় কি, একদম স্পেসিফিক কিছু জিনিস এগুলির জন্য তো আসলে অনেক বেশি পড়ার প্রয়োজন পড়ে না। মেডিকেলে যেমন আমরা ডিটেলস পড়ি, লাইন বাই লাইন পড়ি, সেরকম এগুলির জন্য দরকার হয় না। জাস্ট কিছু স্পেসিফিক টপিক, স্পেসিফিক কিছু ছক টেবিল দিয়ে তারপরে কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে, এক কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা is more important and exam দেওয়াটা is more important. যত পারা যায় অনলাইন প্ল্যাটফর্মে হোক বা অফলাইনে হোক, যেখানে যেখানে সুযোগ পাওয়া যায় সেখানে সেখানে এক্সাম দেওয়া উচিত। এই ছিল মেডিকেল Biology and chemistry. দেন হচ্ছে ফিজিক্সে আসি। ফিজিক্সের যে বিষয়টা যে ফিজিক্সে তো আমরা মেডিকেলের জন্য অনেক হিউজ করে থাকি, আর ইঞ্জিনিয়ারিংদের জন্যও যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং থেকে আসে তারা কিন্তু ফিজিক্স আর ম্যাথ দিয়ে মানে এগ্রিটা গেইন করে ফেলে অ্যাকচুয়ালি। তো সেখান থেকে ফিজিক্সেরও আমি বলবো কোয়েশ্চেন ব্যাংকটাই বেশি আগে এমফাসাইজ করা উচিত, দেন বইয়ে যাওয়া উচিত। কারণ যেহেতু 15 দিন বা 20 দিনের মতো টাইমে না বইটা অত বেশি যদি আমরা মানে ডিপলি পড়তে যাই তাহলে টাইমটা ম্যানেজমেন্ট করাটা খুব টাফ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে আসলে কোয়েশ্চেন ব্যাংক ওয়াইজই আমাদের যাওয়া উচিত। তো এই ক্ষেত্রে আসলে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, উদ্ভাসের, তারপরে আমি স্পেসিফিক করে কোনো বইয়ের নাম বলতে চাই না, নেটওয়ার্ক, এগুলো অনেক বই আছে।
নাইলে বলবে ব্র্যান্ড প্রমোশন হইতেছে।
ব্যাড প্রমোশনের জন্য আসলে স্পেসিফিক কিছু বলা মানে উচিত না। তো আমি এগুলোই পড়ছি, এগুলোই কোয়েশ্চেন bank solve করে আসলে কি বলবো। এই তারপরে ম্যাথ, ম্যাথ যে বিষয়টা, ম্যাথ অনেকেরই একটা
আমার চ্যানেলের এখন অবধি সবচেয়ে বেশি ভিউ হয়েছে একটা ভিডিওতে 5000 ভিউ, যেটা আমি র্যান্ডমলি আপলোড করছিলাম, সেটা ছিল কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করা উচিত। তো আশা করি পোলাপাইন বুঝে যে কোশ্চেন ব্যাংক কেন সলভ করা উচিত, কিন্তু কেউ করে না। যারা করে তারা চান্স পায়, এইটাই হলো ফ্যাক্ট। তো এমন কেউ নাই যে কোশ্চেন ব্যাংক সলভ করছে বাট চান্স হয় নাই, এরকম খুব কম মানুষই আছে।
এটাই হচ্ছে,
সেটা আনলাকিলি দু একজন হতে পারে, but 90% of the people যারা চান্স পাইছে তারা একটা কথাই বলবে যে question bank must.
এটা Must, অবভিয়াসলি মাস্ট।
Okay, so ইংলিশের প্রিপারেশনটা মেবি বাকি ছিল।
হ্যাঁ, ইংলিশের প্রিপারেশনটার জন্য আসলে ইংলিশ এক্সট্রা করে পড়ার দরকার পড়ে না। I repeat, English extra করে পড়ার দরকার পড়ে না এগ্রির জন্য স্পেসিফিক্যালি। কারণ হচ্ছে আমরা মেডিকেল থেকে অবভিয়াসলি ইংলিশ পড়ে আসি and আমাদের ইন্টার ইন্টার পর্যন্ত ইংলিশের একটা বেসিক ধারণা থাকে, সেখান থেকে এগ্রির জন্য হয়ে যায় আসলে। কারণ এগ্রিতে তো এত বেশি ডিপলি ইংলিশ ফিজিক্স যায় না, যেটা ডিপলি যেতে পারে। এটা আসলে অনেক ক্ষেত্রে ভ্যারি করে যে কোনোবার স্পেসিফিক কোনো ভার্সিটি কোয়েশ্চেন করলো, যেমন আমাদের গতবারে হচ্ছে সিভাসু কোয়েশ্চেন করেছিল, এবারে তো বিএইউ কোয়েশ্চেন করবে। সো এইটার উপরেও অনেক সময় ডিপেন্ড করে যে কোন কোন সাবজেক্ট কোন টপিক ওয়াইজ কোন ডিপলি যাবে, এটা ভ্যারি করে। ইংলিশের জন্য বেসিক্যালি যেগুলো মেইন মেইন পয়েন্ট আছে সেগুলো আসলে দেখে যাওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কোয়েশ্চেন সলভ করাটা মাস্ট, আর স্পেসিফিক কিছু টপিক এ বাদে বেশি ডিপলি যাওয়ার দরকার নাই, যেমন পার্টস অফ স্পিচ।
ভোকাবুলারি কেমন আসে?
হ্যাঁ, ভোকাবুলারি তো আসে। এখন কথা হচ্ছে ভোকাবুলারি তো শেষ নাই, কোনো শুরুও নাই কোনো শেষও নাই। যে যতদূর পারে আর কি ভোকাবুলারিটা করতে, ওখান থেকে 2-1-2 মার্ক আসে এরকম প্রতি বছর।
আমার মনে হয় ভোকাবুলারি গেস করেই করে ফেলা যায়, এরকম অপশন এলিমিনেশন, যে কোন কোন অপশন গুলো হবে না, যেটা যেটা হবে না ওইটা বাদ দিয়ে দিলে কিন্তু অপশন গুলো কমে আসে।
হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এটা লাক ফেভার করে, আমার ক্ষেত্রে যেটা কখনোই করতো না। এই কারণে আমি ভোকাবুলারিটা খুব স্কিপ করার টেন্ডেন্সি থাকতো আমার ক্ষেত্রে।
অর্গানিক কেমিস্ট্রি নিয়ে কি করছি?
অর্গানিক কেমিস্ট্রি, দাদা তো আমাকে বিপদে ফেলাই দিচ্ছে। অর্গানিক কেমিস্ট্রি অনেকেই কিন্তু ইন্টারে স্কিপ করে। তো সেই জায়গা থেকে আসলে ইন্টারে আমি যদিও স্কিপ করি নাই, অনেকখানি পড়ছি, বাট তারপরেও কিছু কিছু জিনিস আছে না যেগুলো মানে মনে হয় যে একটু পড়া দরকার, কিন্তু আলসেমিতে পড়া হয় না। তো সেটা আসলে পরবর্তীতে কিন্তু অ্যাডমিশন পিরিয়ডে এসে আমাদের ঠিকই পড়তে হয়। তো সেই অর্গানিক কেমিস্ট্রি ধরে ধরে, যেমন আমরা রিটেনের জন্য যেরকম ধরে ধরে পড়ি, সেরকম আসলে দরকার হয় না। Organic chemistry question bank solve করলেই না। আর আমরা সবসময় যে ভয়টা থাকে যে অর্গানিক কেমিস্ট্রি তো অনেক বড় একটা চ্যাপ্টার, এটা কিভাবে শুরু করবো কিভাবে শেষ করবো, আসলে বিষয়টা তেমন না।
বুঝতে পারছি।
যেরকম মুখরোচক টপিক গুলো
বুঝতে পারছি। তাহলে মোটামুটি যদি কারো বেসিক থাকে, সে যদি কোশ্চিন ব্যাংকে, যে কোনো কোশ্চিন ব্যাংক, সেটা উদ্ভাস হোক, জয়কলি হোক বা যে কোনো ব্র্যান্ডেড কোশ্চিন ব্যাংকে হোক, সেখানে কিন্তু কোশ্চিনের উপরে কিছু তথ্য দেওয়া থাকে, যে ওই টপিক ওয়াইজ কিছু তথ্য।
হ্যাঁ,
তো ওই তথ্যগুলো যদি কেউ পড়ে থাকে, আর ইন্টারে মোটামুটি হালকার উপরে ঝাপসা হলেও যদি কেউ পড়ে থাকে, আর তারপরে যদি কোশ্চিন ব্যাংকটা পড়ে, মানে আমার কথা বলতেছি, আমি আমি যেরকম নিজে ইন্টার লাইফে পুরো একদম ফাঁকিবাজি করছি, তারপরেও যে কাজটা করে উতরে গেছি সেটা হচ্ছে কোশ্চিন ব্যাংকের উপরে ইনফরমেশন গুলো রিভাইজ দিছি, আর হালকার উপরে ঝাপসা বেসিক। এখন 48 ঘন্টার ক্লাস করলে তো লস, 48 ঘন্টা 24 ঘন্টার ক্লাস করলে এই লাস্ট টাইমে মানে আর কি বলবো, অ্যাগ্রির প্রিপারেশন নেওয়ার পরে তারপরে ওই যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম তুলতে হবে। তো এটাই বাস্তবতা, কেউ যদি এখন 48 ঘন্টা ক্লাস করতে চায় তার জন্য ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সিট বরাদ্দ থাকবে। তো এখন মেন কথা হলো যে ওই যে মেডিকেল প্রিপারেশনের পর থেকে যে এই যে টার্ন ওভারটা, দিনকাল কেমন গিয়েছিল একদম বি অনেস্ট, কারণ এখানে ধর দুইজন পার্সন আছে, দুইজনই ছ্যাঁকা খাওয়া পার্সন, একজন হলো বুয়েটের ছ্যাঁকা খাওয়া পার্সন আর একজন মেডিকেলের ছ্যাঁকা খাওয়া person. So I can highly relate to your journey. তারপরে ওই টাইমে কোন জিনিসগুলো তোরা সাপোর্ট করছিল, প্লাস আমি ফর শিওর যে একটা ট্রানজিশন পিরিয়ড থাকে যে এই টাইমটা তুই মোটেও পড়তে পারবি না, যে ধর যখন মেডিকেলের রেজাল্ট দিচ্ছে তারপরে 7-10 দিন ঢাবির এক্সাম ছিল, ইয়ে ছিল, তারপরে রোজার মাস ছিল, তো এই কয়েকদিন আমি শিওর তোর পড়া হয়নি। তো তারপরেও যেহেতু আগের যে পড়াটা ছিল, তো এই জার্নিটা কেমন ছিল যে মেডিকেল থেকে হুট করে ট্রানজিশন, আর ওই টাইমে কি কি জিনিস তোরা ইন্সপায়ার করছে?
একদম। এখানে সবচেয়ে বেশি যেটা হয়েছে যে মেডিকেলের একদম ইমিডিয়েট পরে আমাদের ভার্সিটির এক্সাম গুলো ছিল, প্যারালালি সব এক্সামের রেজাল্ট গুলো দিয়ে দিচ্ছিল। আর আমাদের তো পর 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 এক্সাম ছিল, অলমোস্ট প্রতিদিনই, এভরিডে। মার্চ মাস পর্যন্ত আমরা অলমোস্ট এভরিডে এক্সাম দিয়ে গেছি। মার্চের 9 তারিখ পর্যন্ত, আমাদের 9 তারিখে লাস্ট ডেন্টাল এক্সাম ছিল। তারপরে আমি তো রাজশাহী ছিলাম, সেখান থেকে ব্যাক করে বাসায় চলে আসি। দেন আসলে রোজার মাসটা তো আমি আসলে ভাবছিলাম যে কোনো না কোনো ভার্সিটি হয়ে যাবে। খুব আসলে আমার ক্ষেত্রে যেটা হচ্ছিল যে খুব কাছে যেয়েও আমি মিস করে ফেলতেছিলাম ভার্সিটি গুলো। তো আরইউতে যেটা হয়েছে আমার মনে আছে, আরইউতে আমার
আমি আমি এই জিনিসটা রিগ্রেট করি, আমি তোরা আরইউ নিয়ে বেশ কয়েকবার জিজ্ঞেস করছিলাম।
1683 পজিশন ছিল ওখানে আমার। তো আমি ভাবছিলাম যে ওখানে আসলে চলে আসবে। তো আলটিমেটলি লাক ফেভার করে নাই, সৃষ্টিকর্তা চায় নাই, তো সেখানে হয় নাই। এন্ড then যখন মানে আমি বুঝতে পারলাম যে আসলেই আমার কোথাও হয় নাই, তখন আমার টনক নড়লো। এর আগেও আমাকে অনেক আমার মেন্টর বা আমার <clears throat> যারা শুভাকাঙ্ক্ষী আছে অনেকেই বলতেছিল যে এগ্রির জন্য প্রিপারেশন নাও। তো আমি তখন মাথাতেই নেই নাই যে এগ্রির জন্য প্রিপারেশন নিব বা এক্সাম দিব। তো এরপরে যখন আসলে রোজার মাসটা চলে গেল, দেন তো ফর্ম তুললাম, তারপরে জুলাই আন্দোলন শুরু হলো। জুলাই আন্দোলনের আগ পর্যন্ত আমি হচ্ছে টিকিট কেটে ফেলছি এন্ড আমার খুবই নড়বড়ে একটা প্রিপারেশন ছিল এগ্রির জন্য। তখনও খুব খুব বাজে একটা প্রিপারেশন ছিল। এরপরে জুলাই আন্দোলন হলো। জুলাই আন্দোলনটা তো আমার জন্য বলতে গেলে একটা অনেক বড় ব্লেসিং। তারপর থেকে তখন থেকে আমি মেইনলি পড়াটা শুরু করছি। তখন থেকে মোটামুটি 1.75 মাসের মতো টাইম পাইছি। তো তখন আসলে সময় পাইছি। এন্ড এই সময় আমার অনেকের ক্ষেত্রে কি হয়, বাবা মা খুব ইয়ে করে যে কোথাও চান্স পেলাম না, অনেক কথা শোনায়। তো আমার বাবা মা সেরকম কখনোই করেনি, খুব সাপোর্ট করছে তারা আমাকে, আলহামদুলিল্লাহ। এন্ড এই জিনিসটাই আমার সবচেয়ে বড় ইন্সপিরেশন। এটাই।
আচ্ছা, এক্সামের বিষয়টা যেহেতু আসলো যে রেগুলার এক্সাম দেওয়া, অনেকে হয় কি মোটামুটি সবাই কিন্তু কম বেশি কোচিং এর কোর্সে ভর্তি থাকে, তো Agri কোর্সটা মোটামুটি সব কোচিং এ ফ্রি দেয় আমার যতদূর জানা আছে। তো তোর সাথে যারা ধর প্রিপারেশন নিচ্ছিল, যারা চান্স পাইছে বা পায় নাই, রেগুলার এক্সাম দিয়ে কি এমন কখনো হয় যে চান্স পাওয়া যায় না, খুব আনলাকিলি না হইলে?
আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা এরকম না। যারা চান্স পায় তারা ঠিকই রেগুলার এক্সাম দেয় এবং তারা এক জায়গায় না কয়েক জায়গায় এক্সাম দেয়। যারা পায় না তারা আসলে, যারা যখন বলে তারা আসলে আমি বলবো যে ঠিক বলে না। কারণ রেগুলারিটি রেগুলারিটি যে মেনটেন করবে সে অবভিয়াসলি রেজাল্ট পাবেই পাবে। তো এটাই হচ্ছে কথা। অ্যান্ড অফলাইনে তো দেওয়া উচিতই এক্সাম, অনলাইনেও আমি 4-5টা জায়গায় এক্সাম দিছিলাম।
বাপরে, তাইলে চার পাঁচটা জায়গায় পোস্টারের ছবি দেখলে আশা করি আমরা মাইন্ড করবো না।
তো এই।
তো এখন হচ্ছে মেন ফ্যাক্টর যেটা কাটমার্ক, প্রত্যেক বছর একটা কাটমার্ক নিয়ে ইস্যু থাকে। কাটমার্কটা গত বছর কিরকম ছিল, যদিও প্রত্যেক বছর সেম থাকে না, গত বছর আমি যতদূর শুনছিলাম কৃষির কোশ্চেনটা একটু অন্যরকম হয়েছিল, তো কাটমার্ক একটু আপ ডাউন করছে। আর মোটামুটি কিরকম মার্ক থাকলে টপ সাবজেক্ট, যেগুলোকে পাবলিক বলে টপ সাবজেক্ট, আর টপ সাবজেক্ট গুলো কি কি, যেরকম ইঞ্জিনিয়ারিং এ আমরা জানি সিএসসি ট্রিপলি কে টপ সাবজেক্ট ধরে আমাদের গার্ডিয়ান সমাজ, কিন্তু আসলে সিএসসি ট্রিপলির জব সেক্টর কতটা আছে বাংলাদেশে এটা নিয়ে আমি নিজেও কনসার্ন। যাই হোক, তো টপ সাবজেক্ট, কাটমার্ক এবং গত বছরের ওভারভিউ।
আচ্ছা, এখন আসি, দাদা যেহেতু বলেই দিল কাট মার্কস এর কথা, প্রথমে এটা দিয়ে শুরু করি। এগ্রিতে না আসলে প্রতি বছর ভ্যারি করে কাট মার্কসটা, কোয়েশ্চেন ওয়াইজ ভ্যারি করে। এবং অনেকে দেখা যাচ্ছে সিজিপিএ মার্ক, মানে সিজিপিএ সরি জিপিএ মার্কটা অনেক বেশি থাকে, তো সে হচ্ছে এক্সামে একটা মিনিমাম নাম্বার পেয়েও অনেক সময় চান্স পেয়ে যায়। আবার এমন হয় অনেকে জিপিএ নাম্বারটা অনেক কম থাকে, সে হচ্ছে এক্সামে দেখা যাচ্ছে 75+ পেয়ে যাচ্ছে, তো তখন তার জিপিএ মার্কসটা কভার করে ফেলে এবং সে চান্স পেয়ে যায়। তো এক্ষেত্রে অনেক কিছুই হতে পারে। গতবার আমাদের যেটা হয়েছিল, আমাদের 23 ব্যাচ এন্ড 22 ব্যাচ, দুই ব্যাচ তো একসাথে যেহেতু এক্সামটা হইলো, সেকেন্ড টাইমার যারা তাদের মার্কসটা অনেক হিউজ ছিল, তাদের অনেক দেখা যাচ্ছে 45 প্লাসও ছিল অনেকের। আর আমাদের তো সবাই এক্সাম দিয়ে এসেছি, দেখাই যাচ্ছে সবার 43, অ্যাভারেজে 42 43 ছিল সবার। তো এই আর কি, অ্যাভারেজে 75 marks, 75 to 80 marks পেয়েও অনেকে হাইয়েস্ট মানে হায়ার সাবজেক্ট গুলো পেয়ে গেছে। আমাদের BAU তে যেগুলো সাবজেক্ট গুলো আছে, ফ্যাকাল্টি গুলো আছে, আমি একটু এখানে অ্যাড করতে চাই যে এগ্রিকালচার ফ্যাকাল্টি নাম্বার 1, দেন হচ্ছে ডিভিএম বা ভেটেরিনারি যেটাকে বলে, দেন 3 নম্বরে আছে হচ্ছে ফিশারিজ, দেন অ্যানিমাল হাজবেন্ড্রি আমার ফ্যাকাল্টি, তারপরে হচ্ছে এগ্রিকালচারাল ইকোনমিক্স, তারপরে agricultural economics and technology, agricultural engineering and technology ফ্যাকাল্টির আন্ডারে দুইটা হচ্ছে ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে ফুড ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে agricultural engineering, and lastly food safety management আছে, এইগুলো ফ্যাকাল্টি আছে। তো আসলে আমি বলবো যে কোনো সাবজেক্টই খারাপ না, কোনো ফ্যাকাল্টি খারাপ না। দেশের প্রেক্ষাপটে, এক এক দেশের প্রেক্ষাপটে এক একটা সাবজেক্টের জব সেক্টর এক এক রকম হয়ে থাকে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে অবভিয়াসলি প্রথম যে তিন চারটা সাবজেক্ট আছে এগুলো অনেক বেশি মানে কি বলবো ইম্পর্টেন্স রাখে। এগ্রিকালচার তো অনেক বেশি হাই ডিমান্ডেবল সাবজেক্ট। এগ্রিকালচারের জন্য এক থেকে মানে মেরিট পজিশনটা 1 থেকে 400 450-র মধ্যেই শেষ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে 1 থেকে 300 350 বা 400 পর্যন্ত যেতে চায়। তো কেউ যদি এগ্রিকালচার মেইন টার্গেট করে তাকে অবভিয়াসলি 1 থেকে 300 350-র মধ্যে থাকাটা একদম সেফ জোন হবে। দেন হচ্ছে ডিভিএম, এখানে আরেকটা ম্যাটার আছে যে BAU এর এগ্রিকালচার, শেরে বাংলার এগ্রিকালচার, যারা ঢাকায় থাকে তারা অবভিয়াসলি শেরে বাংলাটাকে প্রেফার করে, তারা তো ঢাকা রেখে BAU তে যেতে চায় না, খুব মানে দু একটা ব্যতিক্রম ছাড়া। তো এই ক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে যে ফার্স্ট মেরিট পজিশন থেকেও সে শেরে বাংলাকে চয়েস করে। এভাবেই আসলে মানে মেরিট position.
Dhaka guys, Dhaka guys.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বলতে চাচ্ছি আমি। তো এইভাবে
তাহলে এখানে আরেকটা জিনিসও কভার হয়ে গেল, সেটা হচ্ছে Bangladesh agriculture university versus Shere Bangla agricultural university. আসলে মানে দুইটার মধ্যে তুলনা করার কিছু নেই, একটা হলো ঢাকায় আছে, একটা ঢাকায় নাই।
No, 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 তুলনা করার কিছু নেই।
বাকি সব জিনিস আমার মতে সেম, কিছু জিনিস কম বেশি হতে পারে। Bangladesh agriculture university of course top ধরা হয়, প্লাস সেটার ফ্যাকাল্টি প্লাস অ্যালামনাই আমার জানা মতে আরো বেশি স্ট্রং শেরে বাংলার চেয়ে। তবে শেরে বাংলা কিছু advantage পায় ঢাকায় থাকার কারণে, এটাই আমার জানা মতে ফ্যাক্টর।
Obviously, শেরে বাংলার একটাই অ্যাডভান্স অ্যাডভান্স মানে সেটা হচ্ছে যে ওটা হচ্ছে ঢাকার মাঝখানে, আর কোনো কিছুই নাই।
আর আর আমার বাসা থেকে অনেক কাছে, আমি আমি রিগ্রেট করি কেন আমি পরীক্ষা দিইনি, একদম কাছে আমার।
আপনার বাসা না হয় কাছে, অনেকের বাসা থেকে তো কাছে নাও হইতে পারে। তারা কেন
ওর জন্য আমাকে দেওয়া উচিত ছিল সিটটা, এক্সচেঞ্জ করতাম জগন্নাথের সাথে। যাই হোক, তো মোটামুটি আমরা ওভারঅল।
সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন যেটা আমি একটু অ্যাড করতে চাই এখানে, আগে একটু বলছি তারপরে আবার বলি যে হচ্ছে ম্যাথ নিয়ে অনেকে না মানে ভয় খেয়ে যায় যে হচ্ছে আমার তো ম্যাথের প্রিপারেশনটা খুবই খারাপ, এখন আমি কিভাবে ম্যাথ প্রিপারেশনটা এই কয়দিনে নিব। তাদের জন্য বলবো যে ভয় পাওয়ার কিছু নাই। আমিও এভাবেই ভয় খেতাম অ্যান্ড ডিপ্রেসড হয়ে পড়তাম দুদিন পর পর। দেন আবার হচ্ছে নিজেকে চিয়ার আপ করতাম যে না, আমার দ্বারা পসিবল। এভাবে আসলে প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো সলভ করতাম। আর ম্যাথের ম্যাথের জন্য স্পেসিফিক কিছু চ্যাপ্টার গুলো আছে, যেমন সরল রেখা, তারপরে হচ্ছে যে সরলরেখার পরে আসে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, এগুলো হচ্ছে যে স্পেসিফিক সাব টপিক গুলো আছে এগুলো থেকে আসলে কভার হয়ে যায় কোয়েশ্চেনটা অনেক সময়, মানে কয়েকটা।
আচ্ছা, আমি একটা পয়েন্ট অ্যাড করি। আমি মাত্রই মাত্রই আমি একটা প্লে লিস্ট বানানোর জন্য সরলরেখার চ্যাপ্টারটা ওপেন করলাম, দেখলাম 22 সেশনে 4টা কোশ্চেন আসছে লিটারালি সরলরেখা থেকে। তো আমি জাস্ট চিন্তা করতেছি সলভ করানোর সময় যে একটা চ্যাপ্টারই কেমনে 4টা মার্ক কভার দিতে পারে।
সরলরেখা থেকে, এইটাই বলতে চাই।
4 মার্ক কিন্তু হিউজ, কারণ যে মেডিকেল মেডিকেল প্রিপারেশন নিতেছে সে যদি এই 4 মার্ক আগায় থাকে হায়ার ম্যাথে, তাহলে তার কিন্তু যথেষ্ট আগায় গেল সে।
4 মার্ক না, 5 মার্ক। অনেক আগায় গেল। এইটাই আমি বলতে চাচ্ছি যে মেডিকেল মানে মেডিকেল থেকে আসা ক্যান্ডিডেটদের ম্যাথ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তারা জাস্ট মাথাটা ঠান্ডা রেখে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন গুলো সলভ করে গেলেই কিন্তু একটা ভালো মার্ক ক্যারি করা পসিবল। এইটাই।
ওকে, আর যদি কারো ধৈর্য না থাকে চ্যাপ্টার ওয়াইজ সলভ করে, তাহলে আমার আমার রেকর্ডিং ভিডিও দেখলেও সমস্যা নেই। আগামী পরশু দিন থেকে আপলোড করা হবে, রেগুলার জাস্ট আপলোড করা হবে। জাস্ট ওই ভিডিওগুলো 1.5x এ দেখবে, দেখে জাস্ট হচ্ছে হলো কোশ্চেন ব্যাংকে যে ইনফরমেশন সূত্রগুলো দেওয়া থাকে সেগুলো রিভাইজ দিবে এন্ড কোশ্চেন সলভ করে চলে যাবে। তার ম্যাথ এক্সামে আশা করা যায় অ্যাটলিস্ট 15 মার্ক থাকবে, আর 5 মার্ক ওইটা ছাইড়ে দিলেও কিছু যায় আসবে না আমি আশা করি।
হ্যাঁ, যেমন আমাদের সময় যেটা বলি, আমরা তো এই টপিক গুলো রেখেই প্রিপারেশন নিয়ে গেছিলাম, তো আমাদের ক্ষেত্রে কিন্তু আসলে এই টপিকস ওয়াইজ আসে নাই।
তো ফিনিশ। হ্যাঁ,
এমনও দেখা গেছে যে আমাদের শর্ট সিলেবাসের বাইরে থেকেও ম্যাথ আসলে দিয়ে দিছে। তো এটা আসলে অনেক ক্ষেত্রে লাকের উপরেও ডিপেন্ড করে, যার লাক যেরকম।
এখন অনেকে অনেকে হয় কি, এই শর্ট সিলেবাসের ধর টোটাল 100 মার্কের মধ্যে ধরে নিলাম 5-6 মার্ক আসে, তো আশা করি শর্ট সিলেবাসের বাইরে তো এর বেশি মার্ক আসে না। তো এই 5-6 মার্কের পিছনে ঘুরে ওরা 94 মার্কের পিছনে আর ঘুরে না, ঠিক আছে, যে এই 5-6 মার্ক কেমনে সলভ করবো।
এর বেশি মার্ক
তো এই জিনিসটা আমার মতে অ্যাভয়েড করাই বেটার।
অ্যাভয়েড করা বেটার, এটাই বলতে চাচ্ছি যে focus on short syllabus. And বায়োলজির ক্ষেত্রেও যেটা বলবো যে অনেকেই বলে যে লং কোর্স থেকে আসে, শর্ট সিলেবাসের বাইরে থেকে আসে, এটা না, লং কোর্স থেকে আসে খুব বেশি হলে মানে টোটালি 5 থেকে 6 মার্ক, যেটা বললো দাদা। এই ফিনিশিং যেটা দেওয়ার আছে লাস্টলি, লাস্ট নাইট ফাইট, এই টার্মটা আমাদের অনেকের সাথে অনেক বেশি বেশি পরিচিত। তো এটা আসলে কি হয়, 50%-এর ক্ষেত্রে লাস্ট নাইট ফাইটটা অনেক ভালো মতো আসলে ওয়ার্ক করে, আর অনেকের ক্ষেত্রে ওয়ার্ক করে না, সেটা মানে সিচুয়েশনটা ডিটোরিয়েট করে। আমি বলবো যাদের লাস্ট নাইট ফাইটটা যাদের সাথে যায় না, তারা লাস্ট নাইটের জন্য কিছু ফেলে রাখবা না। লাস্ট নাইটের আগে মানে Agri এক্সামের একদিন আগে থেকে তারা পড়া অফ করে দিবা। যেমন আমি আমি লাস্ট নাইটের জন্য অনেক কিছু রাখছিলাম, পরে লাস্ট দিন ভেবে মানে লাস্ট নাইট হচ্ছে ভাবতেছি যে এগুলো না পড়ে গেলে কি হবে, আমি তো মেন্টাল প্রেশার নিয়ে ফেলতেছি এক্সামের আগের দিন। তো এইভাবে আসলে আমি অনেক কিছু স্কিপ করে গেছিলাম এক্সামের আগের রাতে। তো আলটিমেটলি সৃষ্টিকর্তা চাইছে, হয়ে গেছে, কিন্তু এই জন্য আমি বলবো যে লাস্ট নাইটে অনেক বেশি মেন্টাল প্রেশার নেওয়াটা উচিত, অ্যাটলিস্ট এক্সামের আগ পর্যন্ত। এন্ড এক্সাম হলে যে যতটা পারা যায় নিজের মানে ব্রেইনকে ঠান্ডা রেখে এক্সামটা দেওয়া উচিত।
এই।
এখানে এক্সামের দিন সকালের একটা জিনিস আমি অ্যাড করতে চাই, যেটা আমি অলওয়েজ করি, সেটা হচ্ছে যে কোনো একটা, ধর আমি জিএসটির এক্সামের দিন জিএসটি এক্সাম দিতে যাবো, তো আমি 22-23 সেশনে কোশ্চিনটা ওপেন করছি, ওখানে কোশ্চিন ওপেন করে এক্স্যাক্টলি ধর আমার এক্সাম হলে যেরকম 1 ঘন্টা টাইম, ওইভাবে 1 ঘন্টা টাইমার দিয়ে সকাল 6টার দিকে উঠছিলাম, উঠে 1 ঘন্টা টাইমার দিয়ে আমি সলভ করছি, একদম সেম এনভায়রনমেন্ট ধরে নিছি যে আমি এক্সাম হলে আছি, তো ওই জিনিসটা একদম সলভ করে গেছি। তো হইলো কি আমার সকালবেলা উঠে ব্রেনটা কিন্তু অলরেডি আমার কাজ করা শুরু করে দিয়েছে, একবার সলভ করছে। তো এখন কি ওই প্রিপারেশনে আমি যে এখন এক্সাম হলে দিচ্ছি। আর একটা এক্সাম হল প্রিপারেশন কি, এক্সামে হলে যে যদি কেউ প্যানিক করে যে আমার চান্স লাগবে, এইটা না হইলে আমার হবে না, তাইলে শেষ শেষ, তাইলে তার দ্বারা আর ওই এক্সাম পসিবলই না ক্র্যাক করা।
তাহলে সে হলে বসে কেউ যদি ভাবে যে আমি তো এক্সামে পারতেছি না, আমি বাইরে যেয়ে কি অ্যান্সার দিব, বাবা মাকে কি অ্যান্সার দিব, এগুলো একদমই ভাবা উচিত না। এক্সাম হলে 1 ঘন্টা একদম মাইন্ড ফ্রেশ রেখে জাস্ট এক্সাম দেওয়া উচিত, জাস্ট কোয়েশ্চেনে ফোকাস করা উচিত, এইটুকু। এর বাইরে আর কিছু ভাবা উচিত না।
ঠিক আছে, তাইলে আজকের ভিডিও এই পর্যন্তই। আর মেডিকেল ক্যান্ডিডেট যারা Agri জন্য প্রিপারেশন নিতেছো কিন্তু যাদের ম্যাথে আশানুরূপ প্রিপারেশন নাই, তাদের জন্য আগামী 15 দিন সিএস এর ইউটিউব চ্যানেলে দেখা হবে আমার ক্লাসে। আর thanks to এশা আমাদের আজকে গাইডলাইন সেশনে যুক্ত হওয়ার জন্য। আমরা আশা করতেছি ভবিষ্যতে কোনো ক্লাসে এশাকে পাবো আমরা বায়োলজি বা কেমিস্ট্রি ক্লাসে, যেহেতু সিএসএ তে একজন বায়োলজি আর কেমিস্ট্রি টিচারের অনেক অভাব। তো আশা করতেছি নেক্সট ইয়ার যেহেতু আমরা ভার্সিটি কোর্স নামাচ্ছি, তো আশা করতেছি সেই ভার্সিটি কোর্সে কেমিস্ট্রি বা বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে আপনাকে পাওয়া যাবে। তো ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। আর একদম ফিনিশিং দিয়ে তাহলে শেষ করে দেওয়া যায়।
হ্যাঁ, লাস্ট অফ অল সবাইকে welcome আমার ভার্সিটিতে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, যেখানে কোনো প্যারা নাই, শুধু চিল আর চিল। সবাই ভালো করে exam দাও।
র্যাগ নাই?
একদম 100% র্যাগিং মুক্ত ক্যাম্পাস।
তাইলে একদিন কিন্তু ক্যাম্পাসে আসতে হচ্ছে, এসে তাইলে ভিডিও বানাইতে হবে ক্যাম্পাসে।
Sure, sure, sure.
ঠিক আছে, তাইলে এই নোটেই আমরা তাইলে এক্সাম মানে এই আজকের গাইডলাইন সেশন অফ করতেছি। আমিও যাবো আশা করি বাওয়ে, যেদিন বাওয়ের রেজাল্ট দিবে সবাই ভর্তি টর্তি হবে, ওই দিনই আশা করি যাওয়া হবে। ঠিক আছে, তাইলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। And thanks to Esha again.
Welcome, welcome. Okay, আল্লাহ হাফেজ।